লাইভে এসেছি। তো ইউটিউব স্ট্রিমিংয়ে ফার্স্ট ভার্টিক্যালি লাইভ করতে দিল। সো এখানে কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখাবো যে মূলত হুগলি ডিস্ট্রিক্টে বেশ কিছু চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেগুলো নিয়ে আজকের আপডেট। তো আমরা চাইছি যে প্রতিদিন রাত্রেবেলা সারাদিনের যে চাকরির বিজ্ঞপ্তিগুলো আছে তার একটি আপডেটস যদি দেওয়া যায়। তো এখানে ফার্স্ট অফ অল যে আপডেটসটি আপনারা পাবেন সেটা হচ্ছে এখানে notice regarding permanent appointment of Muslim marriage register অর্থাৎ MMR for area under the jurisdiction of Chinsurah, Balagarh, Balagarh part 2, Polba part A এবং Polba part B in the district of Hooghly. তো এই জায়গায় অ্যাপয়েন্টমেন্ট করছেন, ঠিক আছে, মুসলিম ম্যারেজ রেজিস্টার অর্থাৎ কাজী নিয়োগ করছে। সো যারা যারা অ্যাপ্লিকেবল তারা কিন্তু আবেদন করতে পারবেন এই সমস্ত পোস্টের ক্ষেত্রে। কী থাকছে, মোটামুটি সাফিসিয়েন্ট অ্যাকোয়ারেন্স থাকতে হবে যারা অ্যাপ্লিকেশনস করবেন অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের উপরে এবং মোহামেডান লয়ের উপরে, ম্যারেজ ল এবং ডিভোর্স ল এই সমস্ত ব্যাপারে কিন্তু তাদেরকে জানতে হবে। এডুকেশনস কোয়ালিফিকেশনস এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং সার্টিফিকেট সমস্তই কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে। যাই হোক, এখানে আপনার যে আবেদনটি করতে হবে সে ফরম্যাটটি হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন এই ফরম্যাটে বলা হয়েছে সমস্ত কিছু আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। আপনার যে পুলিশ স্টেশন সেটির নামও এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। আপনার নাম, full address, date of applications, date of birth, এই সমস্ত কিছু কিন্তু এখানে ফিল আপ করে আপনাকে কিন্তু জমা করতে হবে। এবার নেক্সট আসি, যে নেক্সট ফরম্যাটটি আছে বা নেক্সট যে চাকরির বিজ্ঞপ্তি আছে, অফিস অফ the Hooghly জেলা পরিষদ, এখানে কিন্তু মেডিকেল অফিসার নিয়োগ করছে। So part time contractual homeopathic medicine, ঠিক আছে, যারা পড়েছেন তাদের জন্য। 26 হচ্ছে হেলথ মিশন NHM এর আন্ডারে এবং 22 হচ্ছে under state budget head and part time contractual AYUSH homeopathic medical officer হিসাবে কিন্তু নিয়োগ করছে। মিনিমাম কোয়ালিফিকেশান হিসাবে এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনাকে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে এবং West Bengal Council Secondary Education থেকে, এবং আপনাকে হোমিওপ্যাথিতে BHMS pass করে থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। যদি আপনি হোমিওপ্যাথিতে এইচএমও বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রিধারী হয়ে থাকেন বা ডিএমএস ডিপ্লোমাধারী হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এক্ষেত্রে 50 বছরের ঊর্ধ্বে কিন্তু হলে হবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ আপনাকে অবশ্যই বাংলা জানতে হবে এবং পার মান্থ স্যালারি কিন্তু অনারিয়াম হিসাবে থাকছে 16,000 টাকা পার মান্থ, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু 26/2/2024। মূলত বলাগড়, ধনিয়াখালী, পান্ডুয়া, হরিপাল, সিঙ্গুর, তারকেশ্বর, চণ্ডীতলা 1, চণ্ডীতলা 2, জাঙ্গিপাড়া, আরামবাগ, খানাকুল 1, খানাকুল 2, গোঘাট 1, গোঘাট 2, এই সমস্ত জায়গায় এবং তার মধ্যে টোটাল জিপিস আছে কিন্তু 26টি, এই সমস্ত জায়গায় কিন্তু নিয়োগ হচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট লাস্ট যে পোস্টটি আছে দেখতে পাচ্ছেন, recruitment of the post Anganwadi worker and Anganwadi helper, এখানে কিন্তু নিয়োগ হচ্ছে। তো যারা যারা অনলাইনে অ্যাপ্লাই করেছেন তাদের রিটেন টেস্ট হবে, তার জন্য কিন্তু শিডিউল যে ডেট আছে সেটা হচ্ছে 18/2/2024। আপনারা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান সরাসরি আপনারা হুগলি ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর রিক্রুটমেন্ট সেকশানে যাবেন এবং রিক্রুটমেন্ট সেকশানে যাওয়ার পরে click here download to admit card, এখানে কিন্তু ক্লিক করলে আপনারা সরাসরি সেখানে চলে যাবেন, ডাউনলোড অ্যাডমিট কার্ড, ঠিক আছে। এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে আপনার registration number, date of birth লিখে সাবমিট করলেই কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনস যে ফর্ম আছে বা অ্যাডমিট কার্ড যেটা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু রেফার করা আছে, refer to the advertisement notice, Arambagh sub division, Serampore sub division, Chandannagar sub division এবং সদর সাব ডিভিশন, এই চারটে ডিভিশনে ভাগ করেছেন। সো আপনারা চাইলে কিন্তু নিজেদের মতো করে দেখে নিতে পারেন। তো মূলত আজকে তিনটে চাকরির বিজ্ঞপ্তি আপনাদের এখানে প্রকাশ করলাম। তো এইভাবে প্রতিনিয়ত প্রতি রাতে একটি করে এরকম বুলেটিন থাকবে যাতে আপনাদের সুবিধা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। কারোর যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার থাকে তারা কিন্তু কোশ্চেন করতে পারেন এখানে সরাসরি, আমরা চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। তো মূলত এইভাবে প্রতিদিন কিন্তু আমরা আপডেট দিতে থাকবো। টাটা, বাই বাই, আজকে এখানে শেষ করছি।